ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রীর সফরের প্রস্তুতি চলছে জোর কদমে। নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম শহর। ৬ আগস্ট বুধবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রাম সফরে আসছেন। তিনি ওই দিন ভাষা আন্দোলনের সমর্থনে ঝাড়গ্রাম শহরে ঐতিহাসিক পদযাত্রা করবেন। পদযাত্রার শেষে ঝাড়গ্রাম শহরের পাঁচমাথার মোড়ে এক সভায় বক্তব্য রাখবেন। পাঁচমাথা মোড়েও মঞ্চের কাজ জোর কদমে চলছে, রয়েছে কড়া নিরাপত্তা। ৭ই আগস্ট ঝাড়গ্রাম স্টেডিয়ামে বিশ্ব আদিবাসী দিবসের ৪ দিনব্যাপী অনুষ্ঠানের সূচনা করবেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ঝাড়গ্রাম জেলায় ব্যাপক প্রস্তুতি শুরু হয়েছে। ঝাড়গ্রাম শহরের ঘোড়াধরা স্টেডিয়ামে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রীর সফরকে ঘিরে অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম শহরের পাশাপাশি ঝাড়গ্রাম জেলায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে। ঝাড়খণ্ডের সীমানা সংলগ্ন এলাকায় বিশেষ নজরদারি বাড়ানো হয়েছে। জানা গেছে, মুখ্যমন্ত্রী তার এই সফরে প্রশাসনিক নানা কর্মসূচিতেও অংশ নেবেন। তাই নিরাপত্তার কোনো ফাঁকফোকর রাখতে চাইছে না প্রশাসন। সেই সঙ্গে অপেক্ষায় প্রহরে রয়েছে ঝাড়গ্রামের বাসিন্দারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝাড়গ্রাম সফরকে কেন্দ্র করে প্রশাসনিক তৎপরতা যেমন বাড়িতে, তেমনই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর ঝাড়গ্রাম সম্পর্কে স্মরণীয় করে রাখার জন্য বিভিন্ন প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে।
আজ জঙ্গলমহল জুড়েই শুধু সাজো সাজো রব। মাননীয় মুখ্যমন্ত্রী দুদিনের সফরে আগামীকাল তার প্রিয় অরণ্য সুন্দরী ঝাড়গ্রামে আসছেন। বাংলা ও বাঙালিদের প্রতি যে এই বিদ্বেষ, সেই বিদ্বেষের জন্য 2011-র পর প্রথম অরণ্য সুন্দরীর রাজপথে তিনি হাঁটতে চলেছেন। তাই সমগ্র ঝাড়গ্রামবাসী ওনার অপেক্ষায় আছি, ওনাকে অভ্যর্থনা জানাচ্ছি এবং আমরা আশাবাদী সুদূর জঙ্গলমহল থেকে প্রায় 2 থেকে 2.5 লক্ষ মানুষ এই বাংলা ও বাঙালিদের প্রতি যে বিদ্বেষ, সেই বিদ্বেষের প্রতি গর্জে উঠে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে জঙ্গলমহলের রাজপথকে আলোকিত করবেন। সাথে উনি আগামী পরশু বিভিন্ন প্রশাসনিক সভা ও আদিবাসী দিবসের ও শুভ সূচনা করতে চলেছেন। তাই আমরা ওনার অপেক্ষায় দীর্ঘ প্রতীক্ষা করছি।